গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজ অনেকদিন পরে তোমাদের সঙ্গে লং ভিডিওতে দেখা হচ্ছে। লাইভে তো আমি রোজই আসছি, বাট শরীরে কিছু প্রবলেম, মানে বাড়িতে কিছু প্রবলেম চলছিল, আমার নিজের শরীরও ভালো ছিল না, তাই কারণে আমি কয়েকদিন লং ভিডিও শ্যুট করতে পারিনি। কিছু করেছিলাম, আছেও, বাট ওগুলো এডিট করে এখনো পর্যন্ত প্রসেস করা হয়নি। তো আজকে আমি লং ভিডিও শ্যুট করছি। আজকে শরীর আমার অনেকটা ভালো। প্রদীপ বাড়িতে নেই, কারণ শাশুড়ি মার শরীর ভালো নেই, তো প্রদীপ ওখানে গেছে, ওই বাড়িতে গেছে। আজকে রাত্রে আসবে, নাহলে কালকে রাত্রে, কালকে অফিস করে বাড়িতে ঢুকবে। আর এখন না সকাল 8:30 বাজে, আজকে সানডে। আর সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে বাড়িতে বড়দিদি বড় জিজু আসছে কিছু কাজের জন্য, তো ওই কারণেই রান্না বান্না শুরু করে দিয়েছি। আর তোমরা থাকো তাহলে, দিনটা শুরু করি, তারপরে তোমাদেরকে পরপর আপডেট দিতেই থাকবো। এদিকে অলরেডি আমি মেয়ের জন্য সকালে ডালিয়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কড়াইতে পটল ভাজা করছি। আর এখানে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছের হচ্ছে বড়ি দিয়ে আমচুর দিয়ে টক বানাবো, আর চিকেন বানাবো, আর পটল ভাজা করব। এখানে কিছু পটল ভেজে রাখা আছে। আর মেয়ে এখানে বসে না মোবাইল দেখছে। মামা সবাইকে গুড মর্নিং বলো, বলো সবাই কেমন আছো, বলো আমি ভালো আছি।
Good morning. কেমন আছো? আমি ভালো আছি।
সোনাইয়ের শরীরটাও না খুব একটা ভালো নেই, ওর সর্দি হয়েছে, কালকে রাত্রে প্রায় 1:30 2টোর পরে ঘুমিয়েছে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
রান্না করতে করতে একটা ঘর গুছিয়ে নিলাম, এই ঘরে বেডশিটটা চেঞ্জ করে দিলাম আজকে, তো এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে জাস্ট দেখাই, একদম মেঘলা। আমাদের এখানে না বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো থামার কোনো চিন্তা ভাবনা নেই। খুব ওয়েদারটা খুবই খুবই মানে মেঘলা পরিবেশ। ডাস্টিং করে দিয়েছি না, তাই জানলা দিয়ে দিলাম, নাহলে ধুলো আসবে। আর এই দেখো বারান্দার অবস্থা, কোনো কিছু শুকোচ্ছে না, সব কিছু এইরকম হয়ে পড়ে আছে, কিছু করার নেই। ড্রয়িং রুমও আমার গোছানো পুরো কমপ্লিট। আর মেয়ে খেয়েও নিয়েছে, মেয়ে খেয়ে এখন ঘরে বিছানার ওপরে বসে এখন ও মোবাইল দেখছে। এই যে এখন ওই বিছানাটা পরিষ্কার করা হয়নি, আমি ক্লিয়ার করব। আর এদিকে রান্নাতে হচ্ছে পটল ভাজা আমার ডান, আর এখানে হচ্ছে মাছের আমচুর দিয়ে বড়ি দিয়ে টকও আমার হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্টে হচ্ছে চিড়ে ভাজা আর চানাচুর। আর এই ঘরটাও পুরোপুরি ক্লিন করে দিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি। কি নেবে কি নেবে কি নেবে কি নেবে?
এটা নেবে, বিছানে ঘুরবে।
কোনটা?
এই
এইটা?
এটা।
ও আচ্ছা, এইটা না, ওকে। আর এই ঘরটাও না আমার ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার দেখা দেখি এখানে মেয়েও ডাস্টিং করছে। Thank you মাম্মা।
Welcome.
এই ঘরটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে, রান্নাও ওদিকে চলছে। মাংস এখানে অলরেডি কষানো কমপ্লিট হয়ে গেছে, হচ্ছে। আর এটাতে মেয়ের চিকেন অলরেডি হয়ে গেছে। আসছি মামা। থেকে যেটা বড় কাজ সেটা হয়ে গেছে। মেয়েকে স্নান করিয়ে একদম রেডি করে এখানে রেখে দিয়েছি। মামা হাই করো সবাইকে।
Hi.
Ready করে এখানে বসিয়ে দিয়েছি, ও বসুক এখানে। আর মা স্নান করতে গেছে, আমি ওদিকে রান্নাটা দেখছি। সমস্ত রান্না আমার কমপ্লিট। এখানে পটল ভাজা, এখানে হচ্ছে মাছের আমচুর দিয়ে বড়ি দিয়ে টক, আর এটা হচ্ছে সোনাইয়ের মানে আমার মেয়ের হচ্ছে চিকেনের পাতলা আলু গাজর আর পেঁপে দিয়ে ঝোল, আর এটা হচ্ছে আমাদের চিকেন। সমস্ত কিছু হয়ে গেছে, আর ভাত বসছে। মায়েরও এখানে স্নান হয়ে গেছে, মা আর মেয়ে এখানে বসে কালার করছে, আর ওদিকে মিতাদি এসে গেছে, মিতাদি বাসনগুলো ধুচ্ছে। কি আজকে কি খুশি, বড় মেয়ে আবার আসছে বলে? ঠিক আছে, দিদিরা জাস্ট এই 5 মিনিটেই ঢুকে যাবে। দিদিরা অলরেডি চলে এসেছে, আর দিদি জিজু, আর ওরা আসার সময় মেয়ের জন্য একটা কেক এনেছে। আমার মেয়ে কেক খেতে খুব ভালোবাসে, আইসক্রিমও ভালোবাসে, বাট ওর সর্দি লেগেছে বলে ওকে আইসক্রিমটা এখন দিচ্ছি না। তো কেকটা এখন কেটে সবাইকে দেবো। এই যে বাটারস্কচ, এখন কেটে দেই সবাইকে। দারুণ দেখতে কেকটা। মামা কেক কেমন লাগছে? ওকে মামা, I love you mama. Thank you বলো মিমিকে। ওটা খাওয়া হয়েছে, আরো এতটা থেকে গেছে, এটা রেখে দেই। দিদিরা এসে অলরেডি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমার মেয়েও খেয়ে নিয়েছে। এবারে আমি আর আমার মা খেতে বসবো। আর দিদির সঙ্গে আজকে আহি আসতে পারেনি, তাই কারণে ওর জন্য আমি, আহি হচ্ছে আমার বড়দির মেয়ে, ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছি প্যাক করে। তো এবারে খেতে বসি, তারপর আমি আবার লাইভে বসবো। তো চলো তাহলে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেই। কেমন লাগছে মা? ভালো। এখানে আমি আর মা খেতে বসেছি, আর মেয়ে ওখানে খাওয়া দাওয়ার পরে আমারই ব্লগ দেখছে। ইয়ে ওকে। আর এখানে আমি আর মা খেতে বসেছি, কড়াই সমেত নিয়ে বসে পড়েছি। আর মেয়ে এখানে বসে, মামা কি করছিস দেখা একটু। না না এরকম করে দেখাতে, বউ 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 দেখাও।
করছে। আর এখানে না আমি একটু কেক এনেছি, খাবো। দিদি যে কেকটা এনেছিল ওটা একটু এনেছি, খাবো। চলো খেয়ে নে। লাইভ করে উঠে পড়েছি, এখন বাজে ঘড়িতে ওই 6টা মতো। আর মেয়েও আজকে ঘুম থেকে উঠে পড়েছে, আর প্রদীপ বাড়ি থেকে চলে এসেছে। আর দেখাচ্ছি তোমাদেরকে বাড়ি থেকে কি এনেছে। শাশুড়ি মায়ের হাতের বানানো মাটন, অল টাইম ফেভারিট। আর এখানে আমি জানি এটা কে পাঠিয়েছে, এটা বাবাই পাঠিয়েছে, মানে প্রদীপের বাবা। কালাকাত, এই কালাকাতটা আমার খুব ফেভারিট, খুব ভালো খেতে। আমি অলরেডি একটা খেয়েও নিয়েছি। প্রদীপ এসেছে, এখন এই কেকটা ওকে কেটে দিচ্ছি। এটা প্রদীপের জন্য, আর এটা একটু একটু করে মিতাদির জন্য আর মায়ের জন্য। মিতাদিও এসেছে। এই বিছানাটা আমি আবারও একবার ক্লিন করলাম, পুরো নষ্ট হয়ে গেছিল। আর মেয়েকে রান্না সিরিয়াসলি বেশি কিছু করার নেই, কারণ সব কিছুই রয়েছে। দুপুরে যা যা রান্না হয়েছিল, চিকেন, মাছ, ভাত। শুধু ভাত অল্প একটু করবো, কারণ মেয়েকে বাসি ভাত দেবো না। ভাত, তারপরে শাশুড়ি বাবা মাটনও পাঠিয়েছে। মাটনটা আজকে আর খাবো না, রেখে দেবো, ওটা কালকে খাবো। তো অনেক কিছুই আছে ফ্রিজে, মেয়ের জন্য চিকেন বানানো আছে বেশি করে। তো শুধু রাত্রিবেলা একটু ভাত করে নিলেই হবে গরম করে, শুধু মেয়ের জন্য করে, কারণ আমাদের মতো ভাত রয়েছে। তো চলো তাহলে আজকে সন্ধ্যেবেলা একটু ফ্রি। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো সন্ধ্যেবেলা আমার ব্যালকনি থেকে বাইরের ওয়েদার, পুরো নীল আকাশ, কি সুন্দর না? আমি এখানে সারাদিন বসে কাটিয়ে দিতে পারি। এবারে হচ্ছে মায়ের হোমিওপ্যাথি ওষুধ ডক্টর পি ব্যানার্জির থেকে যেটা আসে, এটা এবারে দিদি আর জিজু এনে দিয়ে গেছে। তো সেগুলোই প্রেসক্রিপশন খুলে সব দেখছিলাম কীরকম কি ওষুধ দিয়েছে। এবারে 3টে নতুন ওষুধ দিয়েছে, তাই তো মা? 3টে নতুন ওষুধ দিয়েছে। যাই হোক, ওষুধ এসে গেছে, আমাকে আর যেতে হয়নি, এবারে জিজুই করে এনেছে। রাত্রিবেলা ডিনারের জন্য এখানে চিকেন বের করে রাখলাম, আর এখানে ভাত বসাবো, আর এখানে প্রদীপের জন্য একটু চা বানাচ্ছি। ও একটা এক্সাম দিয়ে উঠলো, আবারও একটা এক্সাম আছে এখন। আজকে কত রাত্রি হবে ঠিক নেই। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে না চিকেন গরম করেছি, বাট আমি দেখলাম না এতে বেশি চিকেন নেই, কয়েকটাই আছে, মানে তিনজনের কুলাবে না। তো প্রদীপ খায়নি সেবেলা, মানে ম্যাক্সিমাম আলুই আছে। তো ওই কারণে শাশুড়ি মা যে মাটনটা এনে দিয়ে পাঠিয়েছিল না, আমি ওটাও গরম করতে বসালাম।
এখানে মেয়ের পাতলা করে যে চিকেনটা বানিয়েছিলাম ওটা গরম করে দিলাম, ওকে এবারে ভাত খাইয়ে দেবো, মা খাইয়ে দেবে ওকে, এখানে বসেছে। আর এই যে সোনাই খাইয়ে দেবে। মামা বসে পড়ো। আর এই আমটা বের করলাম, কত বড় দেখো, আমার হাতের থেকেও বড়। এটা মালদহের ফজলি আম না কি একটা বেশ বললো। এই আমটা আজকে রাত্রে কাটবো, এটা এখন বের করে রাখলাম ফ্রিজ থেকে, একটু নর্মাল হয়ে যাক। আর এদিকে না আমার মাটনও প্রায় গরম হয়ে গেছে। Thank you শাশুড়ি মা, thank you so much মা পাঠানোর জন্য, thank you. শরীর খারাপের মধ্যেও আপনি আমার জন্য পাঠিয়েছেন, thank you so much মা। রাত্রি এখন বাজে প্রায় 11:30টারও বেশি হয়ে গেছে। আমার মেয়ে এখনও ঘুমোয়নি, ও সারা দিন চোখে ঘুম নেই, সারা দিন ও ঘুমায় না। তো যাই হোক, আমাদের এখন এইসবে কাজ শেষ হলো। তো হ্যাঁ মামা, নিনি করতে যাব। তো যদি তোমরা এতদূর পর্যন্ত ভ্লগটা আমার দেখে আসছো তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও না তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক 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 thank you. তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো।